মেয়েদের কোনো ছুটি নেই, এটাই বাস্তব কথা।
হ্যাঁ।
মেয়েদের ছুটির কথা কখনো ভাবাই যায় না। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে।
অনেক।
একদিন ছুটি কাটানোর পর বাসায় আসার পরে বিভিন্ন কাজের চাপ পড়ে গিয়েছে। থাকলে তো প্রতিদিনই অল্প অল্প করে কাজগুলো করা হয়, কিন্তু একসাথে জমে গেলে কিন্তু আরও অনেক বেশি ডিফিকাল্ট একার পক্ষে। ঈদের ছুটিতে সবাই অনেকে বাড়িতে গিয়েছিল, আবার অনেকেই ঢাকাতে ছিল। সবার কি অবস্থা অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এখন তো
প্রায় ছুটি শেষ, তো এখন আবার মনে হচ্ছে শহরে অনেকটা ভিড় পড়ে যাচ্ছে, মানে সবাই শহরমুখী হয়ে আসছে। তো যাই হোক, বাসায় আসার পরে কিন্তু ফ্রিজে একদমই সবজি নেই, আর যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আসার সময় কয়েক কিছুটা পটল কিনে নিয়ে এসেছিলাম, আর হচ্ছে ফ্রিজ থেকে বোয়াল মাছ বের করে নিয়েছি, আর পটলটা কেটে নিয়েছি, আর হচ্ছে ফ্রিজের মধ্যে দুই তিনটা বেগুন ছিল, ওই বেগুনগুলো কেটে নিয়েছি। এখন এই বোয়াল মাছ দিয়ে আমি হচ্ছে বেগুন আর পটলের ঝোল রেসিপিটা করব। মধ্যে একদমই সবজি শেষ হয়ে গিয়েছে, মানে সবজি শেষ হয়ে গিয়েছে বলতে কিনাই তো হয়নি, তো আজকে কিনবো। আসলে অনেকদিন ছুটি কাটানোর পর মনটা বসাতে অনেক বেশি কষ্ট হচ্ছে, মানে সব কাজ একেবারে মানে কয়েকদিন একটু রেস্টে থাকলে দেখা যাচ্ছে আবার নতুন করে কাজ শুরু করা অনেকটা ডিফিকাল্ট।
তো আমি
আমি এখন আলু বেগুন দিয়ে এটাকে ঝোল করে নিলাম। আর বেগুনগুলো দেখেন কিছুদিন থাকলেই কিন্তু বেগুনগুলো এরকম হয়ে যায়। তো আমি কিন্তু মাত্র পাঁচ দিনের মতো বাইরে ছিলাম, বেগুনটা কিন্তু পাঁচ সাত দিন রাখা হওয়ার পরেই কেন জানি বিচিগুলো এরকম কালো কালো হয়ে যায়। তো যাই হোক, সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে ছেলের খাবার রেডি করতে গিয়েছিলাম, ছেলের এখনও ব্রেকফাস্ট হয়নি। তো যাই হোক, ছেলের ব্রেকফাস্টে ছিল হচ্ছে নুডলস। আমার ছেলেটা দেখা যাচ্ছে নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু এদিকে খাওয়াও যাচ্ছে না, কারণ হচ্ছে যে পেটের সমস্যা। তো যাই হোক, নুডলস আর যেহেতু ও খেতে চায় না, তো এটা আমি পটল দিয়ে নুডলসটা রান্না করে দিয়েছিলাম।
আর
এতদিন ছুটি কাটানোর পর সে বাসায় এসে তো অনেক বেশি ডিস্টার্ব করছিল, মানে তার আগের রুটিনটা তো আর নাই। এখন দেখা যাচ্ছে যে সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যন্ত্রণা দিচ্ছে আর কি।
এক
এখনও তো ও খুব ভালোভাবে কথা বলতে পারে না, তবে ব্যাগ নিয়ে বারবার সে বাইরে যাবে এরকম একটা ইশারা ইঙ্গিত দেয়, তো অনেক বেশি হাসি পায়। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু খাওয়ানোর শেষে কিন্তু ঝোলের পানিটাও কিন্তু অনেকটা গরম হয়ে গিয়েছে, আর এর মধ্যে আমি মাছটা ছেড়ে দিলাম। আজকে আমি বোয়াল মাছটাই রান্না করছিলাম, আর বোনের বাসা থেকে হচ্ছে বোয়াল মাছই রান্না করে পাঠাইছে, তারপরে হচ্ছে সজনে ডাঁটা রান্না করে পাঠাইছে, তো ওগুলা দিয়ে আজকে হয়ে যাবে। যেটা বলছিলাম আর কি, মেয়েদের আসলে কোনো ছুটি হয় না, বুঝছেন? যদি আপনি ছুটিতে একটু বেড়াতে যান তো দেখবেন যে আসার পরে সব কাজ আবারও পড়ে যায়, তাহলে ছুটি কেমনে হলো বলেন? ছেলেরা যদি অফিস করে তাদেরও একটা ছুটি আছে, কিন্তু মেয়েদের আসলে ছুটি হয় না। এটা আসলে এমনিতেই আসলে কাজের পরিমাণটা পরবর্তীতে আরও অনেক বেশি বেড়ে যায়। বাসায় আসার পরে দেখা যাচ্ছে অনেক বেশি কাজের মধ্যে পড়ে গেছি, সব কিছু এলোমেলো, সব কিছু নোংরা, তো অনেক বেশি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে একটু টাইম লাগছে।
তার
তারপরে হচ্ছে বিকালের দিকে অনেকগুলো শাকসবজি নিয়ে আসছিল, তো আমি একটা শাক নিয়ে আসতে বলছিলাম, তো অনেকগুলো শাক নিয়ে আসছে, এরকমটাই করে।
আর
এখানে হচ্ছে ছেলের জন্য একটু মসুরের ডাল উঠিয়ে দিয়েছিলাম, আর ও মসুরের ডাল খেতে অনেক বেশি পছন্দ করে।
আর
মসুরের ডালের সাথে দেখা যাচ্ছে দুটো ডিম এইভাবে করে ভেজে নিচ্ছিলাম। ডিম দুটো, ডিম আমার অলওয়েজ খুবই পছন্দের একটি খাবার। তো দেখা যাচ্ছে গরম পড়ার পরে ডিমের রুচিটাও কেন জানি কমে গেছে, ডিম খেতেও বেশি একটা ভালো লাগছে না।
আর
এগুলো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ সেরে নিয়েছি, রান্নাঘরে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, থালাবাটি ছিল সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। অ্যাকচুয়ালি এত ভিডিও করা আসলে সম্ভব না।
না।
তারপরে হচ্ছে অনেকগুলো কাপড় আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, তারপর পরিষ্কার করে দেখা যাচ্ছে আগের দিনই আমি এগুলো বারান্দায় দিয়ে দিয়েছিলাম, তো আজকে শুকিয়ে গেছে, তো এগুলো এখন গুছিয়ে রাখছি।
যাওয়ার আগে
যতই কাজ করি না কেন, যতই মানে হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যায় না কেন, আসার পরে কিন্তু আবার সেম কাজগুলোই করতে হয়। যেমন এগুলো কাপড় একদমই পরিষ্কার ছিল, কিন্তু পাঁচ সাত দিনের মধ্যেই কিন্তু অনেকটা ফাঙ্গাস পড়ে গেছে। তো ভাবলাম যে সব কাপড়গুলো একসাথে পরিষ্কার করে দিই, আর বাচ্চাদের কাপড় তো সবসময় পরিষ্কার রাখতে হয়। যাই হোক, লাস্টে আমি খেতে বসে পড়েছি।
তো হয়।
তো আজকের ব্লগটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।